আমরা এখন হাঁটা দিলাম আমার মামা বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে? আমার মামা বাড়িতে আছি, দুদিন থাকবো। তো অনেকেই আছে, দেখবে চলো। তো আমরা কিন্তু কল্যাণীর উদ্দেশ্যে, আমার মামা বাড়ির উদ্দেশ্যে সবাই বেরিয়ে গেলাম।
বাবু, আমরা দীঘায় যাচ্ছি, টাটা।
টাটা। বেরিয়ে গেলাম। তো এই যাচ্ছি সবাই, আর দুটো আগে চলে গেছে, এই যাচ্ছি আমরা পেছন পেছন। তো চলো,
মিষ্টি নিয়ে আসছে সব।
আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, চলে এসেছি পিনকলে।
চলো।
এবার ধরা হবে টোটো। এবারে কে কোথায় বসবে এই নিয়ে হচ্ছে ক্যাচড়া। দেখো কে কোথায় বসবে। মোট কজন আছি? ছজন। অবশেষে মনে হচ্ছে টিকিট কাটা হয়ে গেছে, চলে এলাম। ট্রেন আসতে মনে হচ্ছে দেরি আছে, তাই তো? ট্রেন কটায়
জানি না।
জানে না। যাই হোক, টিকিট কাটা হয়ে গেছে, এখন একটুখানি বসবো। ঝালমুড়ি খাওয়া হচ্ছে এখন। ট্রেন আসছে, জানি না ভিড় হবে, উঠতে পারবো কিনা জানি না।
না উঠতে পারলে আমরা পরের ট্রেনটা অন্য কিছু ছিল না, চটপটি মটপটি।
খাসনি মনে হচ্ছে তোরা কোনোদিনও। দেখ
ট্রেন ঢুকে গেছে।
পুরো লাগছে দেখো, প্লাস্টিক।
ये ट्रेन गेदे तक जाएगी। अगला स्टेशन
খুব সুন্দর লাগছে ফুলগুলো।
अब शियालदा कृष्णनगर सिटी लोकल प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
আমরা মোটামুটি নেমে গেছি কল্যাণীতে। স্টেশন ফাঁকা। এখন কটা বাজে
8:45, এই 9টা বাজে।
দেখো। আমাদের আসতে এত রাত হয়ে গেল এইগুলোকে নিয়ে। তো বায়না, সে বায়না, এর বায়না, ওর বায়না, শুনতে শুনতেই দেরি হয়ে গেল। কি করলি? অবশেষে কিন্তু আমরা নেমে গেলাম টোটো থেকে। নেমে আবার রওনা দিলাম, একটুখানি হাঁটতে হবে।
সবাই ঠিকঠাক নেমেছে তো? হ্যাঁ হ্যাঁ নেমেছি। এবার হয়তো একটু মিষ্টির দোকানে যাওয়া।
গাইস তো আমরা চলে এসেছি এখন 9:13 বাজে, আমার ঘড়ি 2 মিনিট হয় 9:15 বাজে গাইস।
হ্যাঁ আমরা বেরিয়েছি দেরি করে, সেটাও বলো।
অনেক লং জার্নি করেছি, সেটা বড় কথা। তখনই 2 মিনিট পরেই ওই ট্রেনটা ঢুকলো।
আগে চল।
সো ট্রেন মিস হলে প্রবলেম হতো না, বাস 2-3 মিনিটের একটু তফাৎ ছিল।
হ্যাঁ
এমনি আমরা আবার গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কখন।
হ্যাঁ, তো বুঝতেই পারছো আমার ভাইপো কীরকমভাবে বলছে, খুব ভেরি স্মার্ট, গুড বয়। অবশেষে নেমে আবার একটুখানি ফুচকা খাচ্ছে বাচ্চাগুলো, দেখো।
যন্ত্রণা করছে।
অবশেষে নেমে এরা ফুচকা খাচ্ছে, মানে খিদে পেয়ে গেছে ওদের। মানে বাড়িতে থাকলে এরকম বায়না নেই, বাইরে বেরিয়েছে তো একটু বায়না না করলে কি আর হয় বাচ্চাদের। তো অবশ্যই পয়সাটা তো কোনো না কোনোভাবে একটুখানি খসাতে হবে, কি বলো বন্ধুরা? হ্যাঁ ভাই
পদ্মা বলুন। কি আবার কি করছেন এগুলো?
ভিডিও করছে, এইসব করবেন না।
না, এসব করবেন না। এসব করে কি হবে? আজ আছে তো কাল নাই।
আচ্ছা এখানে আসবেন, এই দাদাভাই কিন্তু খুব ভালো, ফুচকাটাও ভীষণ টেস্টি।
এই এলাকায় নাই।
বলো মিষ্টি নেওয়া হয়ে গেল।
তো গাইস এখন আমরা দোকান দিয়ে মিষ্টি নিলাম, এই যে দোকানটা, এই যে জেঠু মিষ্টি নিল। তো গাইস চলো এবার আমরা যাচ্ছি। এই
নেবো না তো? না, ও তো দোকানে আগের বারে বললো না।
মেন রোড থেকে খুবই পাশেই বলতে গেলে বাড়ি, 2 থেকে 3 মিনিট লাগে।
ও
তো আমরা আসার সময় একটা দোকানে ফুচকা খেলাম, ফুচকাটা খুব ভালো ছিল। আমাদের দুটো ফুচকা একসঙ্গে একটা পাপড়ি দিল, ফুচকাটা খুব ভালো। তো চলো আমরা যাচ্ছি বাড়িতে।
আর লাইট দেখো কত সুন্দর লাইট জ্বলছে, এই যে ভালোই লাগছে এইখানে একটা। তো আমরা মোটামুটি চলে এসেছি। মে আর মেরি তানাই চলছে।
তো গাইস এবার আমরা চলে এসেছি গাইস, তো রুমটা দেখিয়ে দাও।
তো আমরা প্রবেশ করেই গেলাম আমার বোনের বাড়ি। বাচ্চাটাকে দেখো, আমার বৌমার ছেলেটাকে দেখো, বাচ্চাটাকে। হ্যাঁ বেবি আসো একটু, লাফা করছিলে তো, লাফাচ্ছিলে তো baby. Very sweet, very sweet বলো, সুইট বলো। ওই যে ওই যে ওই যে ওই, তাথই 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 তাথই। হ্যাঁ হচ্ছে হচ্ছে, দারুণ দারুণ, ও হো খুব সুন্দর খুব সুন্দর, হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে। দাদাবাড়ি এসছে, সে এখন খুব ব্যস্ত।
হ্যাঁ তুমি একটু তাকাও, তোমার মুখটা দেখাবে ভিডিওতে। এই যে এই যে এই যে তাকিয়েছে তোমার, এই যে।
আচ্ছা আসুক না, অসুবিধা নেই তো। এই হচ্ছে ঠাকুর ঘর, দেখো খুব সুন্দর ঠাকুর ঘরটা, খুব ভালো লাগলো, খুব সুন্দর ঠাকুর ঘরটা।
আগে একটু চা খাইয়ে দিও, আর কিছু না।
আচ্ছা আমি চা করছি, চলো।
এই যে গুড বাই, তুমি কি যাবে?
বললাম একটু খাবার খেয়ে নিয়ে আসছি।
আচ্ছা, ওলো বাবালি বাবা, ও হ্যাঁ, খেয়ে আসবো তো।
মামা খিদে পেয়েছে তো, খাবার খেয়ে নি, আসছি আমি।
কথা বলতে কি, আমাদের বাড়ির বউগুলো কিন্তু ভীষণ কাজের, মেয়েগুলো কিন্তু একদম কাজের না, বউগুলো কিন্তু খুব কাজের। যেরকম দেখো আমার বোন গ্যাস লাগাতে পারে, এই যে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর এই যে বর কোনো রকমই ওইখানেই বসে থাকবে, কোনো রকম নড়ে না। আর এই যে আমাদের বড় বৌদি, ওহো সত্যি, এই যে জলে ভরায় ব্যস্ত। আর মেয়েরা হচ্ছে একদমই কোনো কাজের না। আর মেজ বউয়ের তো কোনো তুলনাই হয় না, ও তো যেরকম হাতে পায়ে মুখে তেমনি রান্নায় কাজে। তো দেখতে পাচ্ছ মাংস, এটা কি মাংস?
হ্যাঁ এই তুমি যাও তো, 1.5 কেজি মাংস।
এত তেল, দেখো 1.5 কেজি মাংস 8 কড়াই তেল।
হ্যাঁ মশলা দেবো না।
আমি ভাবতে পারছি না কীরকম এরা করে।
আমার তনা বলে দিয়েছে কাকি তোমার স্টাইলে রান্না করবে, এখানে কারো স্টাইলে রান্না করবে না।
তো আজকে দেখো কি রান্না হচ্ছে। আর মেজ বউ 8 কড়াই তেল দিয়েছে 1.5 কিলো মাংসতে। আর মশলা এটা কি হচ্ছে?
এটা ডাল সিদ্ধ জামাইবাবুর জন্য,
ও জামাইবাবুর জন্য হচ্ছে ডাল সিদ্ধ। জামাইবাবুর জন্য কি রুটি হবে?
সেটা দিদি বলতে পারবে।
রুটি হবে কি রে
মিষ্টি দাও না, দাও ছোট্ট দাও মিষ্টি।
বাবু?
বাবু।
তো ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে চিকেন হচ্ছে, এদিকে মশলা হয়ে গেছে, এদিকে সবাই কাজে ব্যস্ত। আর মেয়েগুলো হচ্ছে একদম যাতা। এই বড় বউ জল খাচ্ছে, ওইদিকে সবাই কাজে ব্যস্ত। আর এবারে ছেলেগুলোও কিন্তু কোনো কাজের হয় না। এই দেখো ফোন ঘাটছে। এই কি বললো রে, কিছু বললো?